জাস্ট দাদু আসে, দাদু এসে গাছগুলো দেখে, জল দিয়ে যায়। এই গাছগুলো আছে, গাছগুলো ওপরেও গাছ আছে, তারপরে এই গাছগুলো মাঝে সাঝে কাটতে হয়, তারপর ডালপালা ছেঁটে দিতে হয়, নয় রোদ ঢোকে না বাড়িতে। তো এই কলা গাছ, তারপর যা যা গাছ আছে সব কেটে দিতে হয় মাঝে সাঝে। আর মাঝে সাঝে এই ঘরটা ঝাড় দিয়ে দেয়, মানে ইলেকট্রিকের কাজ করায়, জলের কাজ করায়, টুকটাক কাজ করিয়ে রাখতে হয়, কেন বাড়িতে না থাকলে যা হয়, ঘর তো একদম পুরো অগোছালো হয়ে থাকে। তো আজকে আসলাম, এসে দেখে গেলাম ঘরটা কীরকম আছে। তো আমাদের কলকাতা বাড়িও দেখাবো তোমাদের। কলকাতা বাড়িতে সেরকম কিছুই নেই, বাট এটা করেছিল থাকার জন্য। বাট আমার বাবা যেহেতু এখানে থাকে না কলকাতায়, তো কলকাতায় আমাদের সব কিছু, আমার পড়াশোনা থেকে শুরু করে সব কিছু আমরা কলকাতায় করি, আমরা সবাই কলকাতায় থাকি। তো কলকাতা থেকেই পড়াশোনা করেছি যেহেতু, তো কলকাতায় থাকতে হবে। এটা আমাদের করেছিল, এখানে আমার বড়দি থাকতো, বাট বড়দি আমার এখন জবের জন্য তো প্রিপারেশান নিচ্ছে, তো এখন এখানে থাকে না। তো অবশ্যই যদি কোনো সময় এখানে থাকি অবশ্যই ভালো লাগবে, কেন গ্রামে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, ভালো লাগে না। আর আসবো, এসে মাঝে সাঝে দেখে যাবো, তোমাদের ব্লগ করবো। কলকাতা বাড়িতে ব্লগ করা হয় না, কারণ ওখানটা অতটা কমফোর্টেবল সবাই ফিল করবে না, তো তাই জন্য ব্লগ করা হয় না। ছোটো ছোটো মিনি ব্লগ যদি করি অবশ্যই করবো, ফুড ব্লগ করার ইচ্ছে আছে, তো অবশ্যই করবো। তোমরা যদি সাপোর্ট করো সবাই, তাহলে অবশ্যই করবো। আমার ছোট্ট কি বলবো রাজপ্রাসাদটা কেমন লাগলো এবং তোমাদের আরও কি ছোটো ছোটো ব্লগ দেখার ইচ্ছে আছে নাকি আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমরা কি কি দেখতে চাও, কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই বলো। আর লাস্ট বারের মতন সবাই দেখে নাও কী কী আছে। কিছুই নেই, বাট অনেক কিছু, এই রুমটায় অনেক কিছু থাকার কথা, বাট কিছুই নেই। এখন ওই বাড়িতে যদি থাকি অবশ্যই আনবো। জাস্ট দাদু আসে, দাদু এসে গাছগুলো দেখে, জল দিয়ে যায়। এই গাছগুলো আছে, গাছগুলো ওপরেও গাছ আছে, তারপরে এই গাছগুলো মাঝে সাঝে কাটতে হয়, তারপর ডালপালা ছেঁটে দিতে হয়, নয় রোদ ঢোকে না বাড়িতে। তো এই কলা গাছ, তারপর যা যা গাছ আছে সব কেটে দিতে হয় মাঝে সাঝে। আর মাঝে সাঝে এই ঘরটা ঝাড় দিয়ে দেয়, মানে ইলেকট্রিকের কাজ করায়, জলের কাজ করায়, টুকটাক কাজ করিয়ে রাখতে হয়, কেন বাড়িতে না থাকলে যা হয়, ঘর তো একদম পুরো অগোছালো হয়ে থাকে। তো আজকে আসলাম, এসে দেখে গেলাম ঘরটা কীরকম আছে। তো আমাদের কলকাতা বাড়িও দেখাবো তোমাদের। কলকাতা বাড়িতে সেরকম কিছুই নেই, বাট এটা করেছিল থাকার জন্য। বাট আমার বাবা যেহেতু এখানে থাকে না কলকাতায়, তো কলকাতায় আমাদের সব কিছু, আমার পড়াশোনা থেকে শুরু করে সব কিছু আমরা কলকাতায় করি, আমরা সবাই কলকাতায় থাকি। তো কলকাতা থেকেই পড়াশোনা করেছি যেহেতু, তো কলকাতায় থাকতে হবে। এটা আমাদের করেছিল, এখানে আমার বড়দি থাকতো, বাট বড়দি আমার এখন জবের জন্য তো প্রিপারেশান নিচ্ছে, তো এখন এখানে থাকে না। তো অবশ্যই যদি কোনো সময় এখানে থাকি অবশ্যই ভালো লাগবে, কেন গ্রামে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, ভালো লাগে না।
আসবো, এসে মাঝে সাঝে দেখে যাবো, তোমাদের ব্লগ করবো। কলকাতা বাড়িতে ব্লগ করা হয় না, কারণ ওখানটা অতটা কমফোর্টেবল সবাই ফিল করবে না, তো তাই জন্য ব্লগ করা হয় না। ছোটো ছোটো মিনি ব্লগ যদি করি অবশ্যই করবো। ফুড ব্লগ করার ইচ্ছে আছে, তো অবশ্যই করবো। তোমরা যদি সাপোর্ট করো সবাই, তাহলে অবশ্যই করবো। আমার ছোট্ট কি বলবো রাজপ্রাসাদটা কেমন লাগলো এবং তোমাদের আরও কি ছোটো ছোটো ব্লগ দেখার ইচ্ছে আছে নাকি আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমরা কি কি দেখতে চাও, কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই বলো। আর লাস্ট বারের মতন সবাই দেখে নাও কী কী আছে। কিছুই নেই, বাট অনেক কিছু এই রুমটায় অনেক কিছু থাকার কথা, বাট কিছুই না। এখন ওই বাড়িতে যদি থাকি অবশ্যই আনবো।